গেল কয়েকদিনে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের চাঁদাবাজি লুটপাট গ্রুপিং দ্বন্দ্ব প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিএনপির বেশ কয়েকজন নেতা মারা গেছেন কর্মীও মারা গেছেন আহত হয়েছেন অনেকে হাসপাতালে গাতরাচ্ছেন টার্গেট একটাই অনেক দিনের ক্ষুধা মিটাইতে হবে কারণ আওয়ামী লীগ মাঠে নাই এই খালি জায়গাগুলো। চাঁদাবাজি লুটপাটির জায়গাগুলোতে পরিপূর্ণ করতে হবে তবে দলের একদম ঊর্ধ্বতন পর্যায় থেকে এই বিষয়গুলাকে একদম জিরো টলারেন্সে কিন্তু রাখা হচ্ছে ইভেন আপনি দেখেন রিজবি সাহেব তিনি বিএনপির একজন নেতাকে গ্রেপ্তার করার জন্য থানার ওসিরে ফোন দিছে সো দলের একদম হাই কমান্ড তারেক রহমান থেকে শুরু করে বাকিরা কিন্তু চেষ্টা করছেন কিন্তু লোকাল এরিয়াগুলোতে আমার আপনার এলাকায় রিকশাওয়ালা সিএনজিওয়ালা বাসওয়ালা তারপর হচ্ছে এলাকার ভাদাম্যা তারপর ধরেন এলাকার মধ্যে কোনো কাজকর্ম না একটা শ্রেণী আছে এরা আওয়ামী লীগের যে শূন্যস্থান লুটপাটে এই জায়গাটাকে দখলের জন্য অনেক চেষ্টা করছে আর প্রতিদিন আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছি এতে বিএনপির যেমন জনসমর্থন কমছে তেমনি দলটি আগামী দিনে ক্ষমতায় যাওয়ার পরে কি ঘটতে পারে বাংলাদেশে এই নিয়ে অনেকের মধ্যে সংখ্যা রয়েছে তবে যেহেতু রাজনীতিতে নতুন নাম লিখেছে জাতীয় নাগরিক পার্টি তারা এই ইস্যুটারেই বারবার কাজে লাগাচ্ছে তবে জাতীয় নাগরিক পার্টির নেতাদের বক্তব্য আবার সবাই পজিটিভ নিচ্ছে না কারণ তুমি তুমি যে হিসাবে কি মুক্ত না জাতীয় নাগরিক কমিটির যে পার্টির যে প্রধান ছিল বৈষম্য বিরোধী এদের বিরুদ্ধে প্রতিদিন এখন দুই একটা নিউজ আসতেছে চান্দাবাজির জাতীয় নাগরিক কমিটি চান্দাবাজি সমন্বয়ক চান্দাবাজি আসতেছে কিনা আসতেছে তাহলে ভাই তুমি যদি গুসা হইয়া আমার এখন সোজা হইয়া সৌ এটা কি আমি মানবো মানবো না বিএনপির বক্তব্য কিন্তু এখন এই চলে আসছে কারণ এই ঘটনাগুলো ঘটছে আর এই টোটাল ঘটনার পরেও আমাদের জাতীয় নাগরিক পার্টির যারা একদম মুখ্য আলোচক আছেন যাদের কথা দেশ দেয়া শুনে হাসনাত আবদুল্লাহ তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন যদিও এটা নিয়ে নানান মিশ্র প্রতিক্রিয়া বিএনপির পক্ষ থেকে আছে তার বক্তব্য যে এখন যদি কেউ আওয়ামী লীগ হয়ে উঠতে চায় তাদের বিরুদ্ধেও আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে আমরা ফেসিবাদ তাড়িয়েছি আবার কোনো মুসিবত ডেকে আনার জন্য নয় কৌশলে কথাবার্তা ব্যবহার করে ফেসিবাদ গিয়েছে কিন্তু কোনো ভূ রাজনৈতিক দল আবার ফেসিবাদ হয়ে দাঁড়াতে পারে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যেই অবস্থান ছিল তা এখনও আছে তিনি বলছেন যে আপনার তাদের দলের রাজনৈতিক কর্মকাণ্ড ইভেন সারা বাংলাদেশে যে বৈষম্য বিরোধী এবং সমন্বয় ইস্যুটা এটা তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে কেন তারা এই কথা বলছেন যদি কেউ অপকর্ম করে তাহলে এই পরিচয় দিয়া অপকর্ম করতে তাদেরকে পুলিশে দিয়ে দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন তো তার যে বক্তব্য এই বক্তব্যটাকে কাউন্টার করেছে বিএনপি যে তোমরা এই মুসিবত বলতে কারে বুঝাইতে চাও হোয়াট ডু ইউ মিন হাসনাদের বক্তব্য একটা দল কোন সেই দল সরাসরি অনেক বিএনপির অনেক বড় নেতারা বলেন এই জাতীয় নাগরিক পার্টি এটা হচ্ছে জামাতের আগামী দিনের তরুণ পার্টি উনিশশো একাত্তরের কর্মকাণ্ডে জামাতের এই বিতর্কিত ভূমিকার কারণে জামাত ওইভাবে ডেভেলপ করতে পারবে না সো দে হ্যাভ এ প্ল্যান আর প্ল্যান বি হচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি বিএনপির অনেক বড় বড় নেতারা আপনারা দেখবেন যে তারা কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করে যে এই টিমটাই কিন্তু জামাতের টিম এখন তারা প্রতিরোধ করবে এই যে প্রতিরোধের ভাষা সেই ভাষাটা কি বিএনপি মনে করছে যে আমাদেরকে কি হালকা পাইছো আমরা কিন্তু এত আবার চুপ করেও না এরকম ওয়ার্নিংও কিন্তু বিএনপির পক্ষ থেকে আসছে তবে হাসনাদ আব্দুল্লাহ সার্জি সালম নাহিদ ইসলাম আসিফরা তারা যখন কথা বলেন মনে হয় যে এই এখনই সারা বাংলাদেশের জান্নাত বানাই ফেলবে বেহস তো আদৌ কি সম্ভব সম্ভব না দেখেন যত চেষ্টাই করুক সম্ভব না কেন আমি আপনি এই যে আমরা কোথাও একটু চান্স পাইলে ভাই লুটপাট ধান্দাবাজি আমরা নিজেরাই শুরু করি রাজনৈতিক নেতারা কর্মীরা আমরা সমালোচনা করি কিন্তু আমার আপনার হাতে একটু চান্স আসলে মোট কথা পাঁচ মিনিটে কামসায় দি ইদানিং বাংলাদেশের ঘটনাগুলো দেখছেন না সব কি বিএনপির নেতা কর্মীরা করছে না আমি আপনি তো করছি আমাদের পরিবারও তো করছে যে যেখানে ধান্দা মেলতে পারতেছে ধান্দায় ব্যস্ত তবে এমন বক্তব্যে বিএনপির একদম আতে অবস্থা তৈরি হচ্ছে যে কখনো ডাকতেছে যে কি যে শব্দটা ছিল এক দল পালাইছে আরেক দল খাইতে আইছে এই যে শব্দ এগুলো বিএনপির কাছে খুবই অপমানজনক শব্দ হিসাবেই বিএনপি মনে করে যে একটা বালুট্টার সরাতে পারো নাই তোমরা একটা ব্যানার ধরার ছজন লোক ছিল না এই শব্দগুলো নিয়ে বিএনপির আপত্তি বিএনপির উপর কথা হচ্ছে যে তোমরা রাজনৈতিক দল হিসাবে তোমাদের এথিক্স থাকবে সমালোচনা করবা কিন্তু কোন দলকে বা কোন ব্যক্তিকে অপমান করে নয় রাজনীতির মাঠে খেলা হবে রাজনীতি দিয়া আর এখন তোমরা এটা রাজনৈতিক দল সো অল আর ইকুয়াল দেখা যাক বিএনপি